হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা উঠে একটুখানি করে গ্রিন টি খেয়ে নিলাম। এখন বসিয়ে দিয়েছি ভাত। তো ওখানে প্রেশার কুকারে ডাল আছে, ভাত আমার ভাত আমার দেখো এখানে হয়ে গেছে। আর আজকে আমি সবজির মধ্যে রান্না করছি হচ্ছে যে কাঁচা কলা, আর এখানে আছে থানকুনি পাতা, থানকুনি পাতার বড়া করব। আর এখানে আছে ভেন্ডি, তো ভেন্ডির একটুখানি চচ্চড়ি করব। আর মাছের মাথা দিয়ে আজকে এই ঠাকুরি কালার ডাল, যেটা উড়ার ডাল বলে, সেই ডালটা আজকে রান্না করব। তো ব্লগটা শুরু করে দিলাম, স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। টাটা, সাবধানে যান। চাবি, ওই তো ওই তো ওই যে কি ওটা কি তালা দেওয়া ছিল? খোলাই ছিল তো।
তুমি যে টানলে বলে যে
যে আমার মেয়ে এখন বই নিয়ে বসবে, অবন্তিকার বাবা গেছে স্নানে। তো আমি এখন সবজিগুলো কেটে নিই ঝটপট।
তো বন্ধুরা, কালকের থেকে আবারও কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। তো অনেকেই আবার আমাকে কমেন্ট করে বলছে যে অতই যদি দম থাকে তাহলে কমেন্ট বক্স কেন বন্ধ করে দিয়েছো, তুমি যদি সত্য হও বা কোনো কিছু। তো আমি মানুষের মিথ্যা এলিগেশন নিতে পারছি না, নেব না, যার কারণে কমেন্ট বক্স বন্ধ করে দিয়েছি। সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো আমি মানুষের আলতু ফালতু মিথ্যা এলিগেশন কেনই বা শুনবো, কেনই বা নিজের শরীর খারাপ করবো। আর ওগুলো দেখলে আমার মাথা গরম হয়, আমি দেখি না, বাস এটাই, আর কিছু না। তো তোমরা আমার ভিডিও দেখতে চাইলে দেখবে, না হলে দেখবে না। কমেন্ট করতে পারছো না কেনই বা দেখবে। আমি আমার নিত্যদিনের ডেইলি ব্লগ আমি দিয়েই যাব। তো তাতে আমার বন্ধুরাও যদি খারাপ পায় পাবে, কোনো আমার যায় আসে না। তাতে আমার যদি চ্যানেল এইভাবে বন্ধ হয়ে যায় যাক, আবার নতুন করে খুলবো। আমি এবার কারো কমেন্ট না তো দেখবো, না তো ইয়ে করব, নিজের শরীর খারাপ করব, এই হচ্ছে ব্যাপার। কারণ এর আগের বার আমি ওই রকম কমেন্ট কন্ট্রোভার্সি ওগুলো ভিডিও দেখেছিলাম, আমি আমার নিজের শরীর অনেকটা পরিমাণে খারাপ করে ফেলেছিলাম। অনেক কিছু হয়েছে জীবনে, কিন্তু সেই দিনগুলো আর যেন ফিরে না আসে আমার জীবনে। তো আমি নিজে সুস্থ থাকার জন্য আমি এখন ওগুলো বন্ধ করে দিয়েছি। আর যেটা সত্য সেটা বলার চেষ্টা করব, যেটা বাস্তব ওটাই বলবো। এবারে তাতে যদি কেউ শোনে তা শুনবে, না হলে নেই। ওরা যদি কোনো কিছু বলে তাহলে ওটা হান্ড্রেড পারসেন্ট সত্য। আমি যদি কিছু বলি তাহলে কেন ওটা হান্ড্রেড পারসেন্ট সত্য হবে না, তাই না? ওরা ওদেরও মুখ আছে, ওরা বলতে পারে, আমারও মুখ আছে, আমিও সোশ্যাল মিডিয়ায় বলতে পারি, বাস এইটুকুই আর কি।
তো বরকে খেতে দিয়েছি, এখানে মেয়েকে একটুখানি ছাতু দিয়ে দিলাম। তো আধা রান্না হয়েছে, বাকিটা রান্না করছি। আর আমার যে কি বলবো বান্ধবীর বর, তো ও খাওয়া দাওয়া করে যায় না, ওর ক্যান্টিনে আর কি সকালবেলা খাওয়া হয়, তো ও খুব সকালবেলায় চলে যায়, যার জন্য বাড়িতে কোনো কিছু খেয়ে যেতে পারে না। আর শুধু ওই গ্রিন টি করে দিয়েছিলাম, বিস্কুট খেয়ে আর কি চলে গেছে, রওনা দিয়েছে। আর দেখো এদিকে সবার জন্য সব কিছু করতে করতে আমার পেঁয়াজগুলো পোড়া লেগে গেছে। তো আমি এখানে পেঁয়াজগুলো তুলে ফেলছি, নাহলে পরবর্তীতে পেঁয়াজগুলো গলে গেলে একটা আলাদা তিতে ভাব আসবে। তো এখানে দিয়েছি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দেবো হচ্ছে পোস্ত আর সর্ষে বাটা। তো পোস্ত আর সর্ষে বাটার সময় আমি এখানে লঙ্কাও দিয়েছি, যার কারণে কাঁচা লঙ্কা এখানে চিড়ে দেইনি। তো লবণ হলুদ দিয়ে দিচ্ছি। ডাল সেদ্ধ হয়ে গেছে, তো মাছের মাথাটা প্রেশার কুকারে দিয়ে দিলাম ভাজা। আর এদিকে দুধ গরম করছে যে সুস্মিতার ছেলে এখন ঘুম থেকে উঠলো, ব্রাশ করলো, তো ওকে একটুখানি ছাতু গুলিয়ে দেবে জন্য দুধটা গরম করে নিচ্ছে। এবারে আমি ফোড়নে দেবো হচ্ছে তোমার শুকনো লঙ্কা, আদা কুচোনো, একটুখানি পেঁয়াজ, তো এগুলো দিয়ে জিরা, তারপর ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিয়ে আমি ডালের মধ্যে আর কি ফোড়নটা দিয়ে দেবো আর কি সোমবার।
বন্ধুরা, ডাল রান্নাটা কমপ্লিট করে নিয়ে এখন থানকুনি পাতাগুলো বেছে নিচ্ছি। তো এখন এগুলো চালের গুঁড়ো কিনে নিয়ে এসেছিলাম, চালের গুঁড়ো দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এগুলো একটুখানি বড়া করে নেব, খেতে খুব ভালো লাগে। এই থানকুনি পাতার অনেক উপকার, যদি কাঁচায় সকালবেলা উঠে একটুখানি চিবিয়ে খাওয়া যায় তাহলে গ্যাস অম্বল কিছু হয় না। তো আমরা ওইরকম করে খেতে পারি না, একটুখানি তেল দিয়ে আর কি চালের গুঁড়ো দিয়ে বড়া করে খাই, তাও কিছুটা আর কি মুখে স্বাদও মেটে, আর যা হয় শরীরে মানে উপকার হোক গা, তাই না?
তো বন্ধুরা দেখো আজকেও একটা পার্সেল এসেছে, তো সেলাইয়ের কাজে লাগানোর জন্য আর কি একটা জিনিস অর্ডার করেছিলাম, এসেছে, দেখি কেমন।
তো আমি যখন নাইটি বা ফ্রক ট্রক বানাই, যখন সামনে হুক দেওয়ার ব্যাপারটা আসে, তো হাত সেলাই করা লাগবে জন্য আমার না ইচ্ছা করে না ওরকম করে বানাতে।
অবন্তিকা, হ্যাঁ এটা আয় তো অল্প
তো এই জিনিসটা আগে ইউটিউব শর্ট ভিডিওতে দেখেছিলাম, তারপরে আবার অ্যামাজনে সার্চ করেছিলাম, তারপরে অর্ডার দিয়েছি।
ক্যামেরাটা ধর, বক্সটা দাও।
দেখো এসেছে, কত সুন্দর না? আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি কি জিনিস অ্যাকচুয়াল। তো এটা হচ্ছে টিপ বোতাম।
এই যে এটা বগলে দেখা,
তো টিপ বোতাম বাচ্চাদের ফ্রকের পিছনেও দিলেও ভালো লাগে
বগলে দেখা এটা
খালি এগুলো দেখায়।
বা কাঁধে দিলেও ভালো লাগে। তো মেশিন দিয়ে মানে হাত দিয়ে সেলাই করতে হবে না, এটা মেশিন দিয়ে দুই পাশে মানে যেরকম করে খাতায় বা বইয়ের মোলাটে যেমন করে পিন মারে, তো সেই সেরকম করে মেরে দিলে আর কি দুই পাশে টিপ বোতামটা সেট হয়ে যাবে।
একটা ব্যবহার করি দেখি তো।
তো আমি তোমাদেরকে ট্রাই করে দেখাচ্ছি। প্রথমে এই টিপ বোতামগুলো কিভাবে লাগাবো তো সেটা বুঝতে পারছিলাম না, তো প্রথম তো সেজন্য আর কি একটুখানি সমস্যা হচ্ছে। তো আমি ট্রাই করে করে দেখছি আর কি। আমি ফার্স্ট টাইম জীবনের প্রথম আর কি এই অ্যামাজন থেকে নিজে হাতে অর্ডার করেছি কোনো জিনিস। আমার এতদিন থেকে মানুষ জিনিস অর্ডার করে অ্যামাজন থেকে, এটা সেটা করে, তো আমার যদি কোনো কিছু দরকার পড়ে তাহলে অবন্তিকার বাবা করে, তো আমি নিজে হাতে করিনি কোনো দিনও। এইবার এইটা জিনিস না আমি নিজে হাতেই করেছি অর্ডারটা, ঠিকানা ঠিকানা সব দিয়েছি, দেখো চলে এসেছে, আমি বেশ খুশি হয়েছি। তো আমরা রেডি হয়েছি, আজকে যাব হচ্ছে গঙ্গায় স্নান করতে। তো গঙ্গায় স্নান করার জন্য আমরা রেডি হয়ে গেছি, তার মধ্যে এই জিনিসটা চলে এসেছে। তো একটুখানি ট্রাই না করলে হয় বলো? তো ট্রাই করে তারপর গঙ্গার দিকে রওনা দেব। একটা লাগিয়ে ফেলেছি, এবার দ্বিতীয়টা লাগাচ্ছি আর কি, মানে দুই পাশে দুইটা লাগাতে হয় তো, তো উলট পালট হচ্ছে, কিন্তু জিনিসটা খুব ভালো ছিল আর কি। প্রথমবার বুঝতে পারিনি, যার কারণে একটুখানি অসুবিধা হয়েছিল। যখন আমি এই বিষয়টা কীভাবে ব্যবহার করতে লাগে তখন আমি মানে যখন বুঝতে পেরেছি তখন আবার একদম মানে পারফেক্ট মনে হয়েছে।
প্রথমবার তো,
হুম।
তবে ভালো।
দেখো দ্বিতীয়বার একদম ঠিকঠাক করতে পেরেছি, তোমাদেরকে টিপ বোতামটা লাগিয়ে দেখাচ্ছি আর কি।
মানে এলা বেটির ফ্রক ট্রক বানাইলে পরে
হুম।
খুব সহজেই আর কি একটা কোনো যে কোনো জিনিস লাগে পারে।
হুম।
তারপর আমরা চলে আসলাম গঙ্গার ঘাটে। তো আমরা না কালকে কি করেছি, নৌকো বানিয়েছি কিছু। তো অবন্তিকা এই গঙ্গাতে আসার কথা শুনে বলছে, মা আমরা না তাহলে কাগজের নৌকো বানিয়ে ইয়ে ভাসিয়ে দিতে পারবো। তো বাচ্চার মন খুশি করার জন্য আর কি নৌকোগুলো বানিয়ে দিয়েছি। এখানে এসে দেখো দুই ভাই বোনে খুব সুন্দর খেলছে, আর আমাদের ভয়ও লাগছে, কারণ কি বলতো আমরা দুই বান্ধবী দুই বোনে আর কি মিলে এসে দুইটা বাচ্চা নিয়ে এসেছি। তো একটু একটু ভয় লাগছে, গার্জিয়ান নেই যেহেতু, তাও আর কি তাড়াতাড়ি যাব একটুখানি আনন্দ ফুর্তি করে। বাড়িতে এসে আবারও মাথাটা ঘষে নিলাম, ঘষে নেওয়ার পর তারপর এই যে সিঁদুর পরছি, এখন পূজা দিতে লাগবে। তো বন্ধুরা পূজা দিতে যাব। তো এইদিকে আবার আর একটা পার্সেল চলে এসেছে আমার। তো এইবার আসবে হচ্ছে ওই যে প্লাস্টিকের ওই কি বলে এগুলো, তরমুজ টরমুজ ফল টল কাটা ফল বা বাটির যেগুলো ঢাকনা থাকে না, তো সেগুলো ঢাকার জন্য প্লাস্টিকের কিছু অর্ডার করেছি। তো সেই জিনিসটা আসছে আর কি। তো দুইটা জিনিস অর্ডার করেছি, একই দিনে দুইটা এসেছে।
তো বন্ধুরা চলে এসেছে। তো জিনিসটার প্যাকেজিংটা অতটা ভালো না, কিন্তু জিনিসের কোয়ালিটিটা দেখে বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে ঠিকঠাক আছে, যেরকমটা আশা করেছিলাম সেরকমই এসেছে। তো দেখি, মনে হচ্ছে যেরকমটা আশা করেছিলাম সেরকমই এসেছে। তো এখানে আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়খানা এই যে প্লাস্টিকের রাবার সিস্টেম ঢাকনা। তো বিশেষ করে তরমুজটা মানে কিনে আনতে পারি না, এত বড় বড় তরমুজ একবারে তো খাওয়া যায় না, আর ছোটগুলো পানসে হয়, সেরকম লাল ঠাল হয়ই না ভিতরে। এবারে ওগুলো টাকা দিয়ে আনতে ইচ্ছে করে না। এবার বড় যদি আনো তাহলে ওই ফ্রিজে এমনি রেখে দিতে লাগে, ফ্রিজে ওরকম করে রাখা যায় না। তো যার কারণে আমি এইটা অনলাইনে অর্ডার করেছি। তো বন্ধুরা যেমন ধরো এই বাটিটা এনেছি, তো এই এটা দিয়ে লাগাচ্ছি, দেখো কেমন করে লাগাই। এই যে টেনে টেনে টাইট করার জন্য এই যে বাতি এই অংশগুলো দিয়েছে, বাতি না এটা সুবিধার জন্য আর কি। খুব ভালো লাগলো আমার এটা। প্রথমবার কোনো জিনিস অর্ডার করেছি অনলাইনে, খুব ভালো এসেছে, আমি তো বেশ খুশি। ঠকিনি আর কি, ঠকার ভয়ে আমি অনলাইনে কোনো কিছুই কেনাকাটা করি না, ঠকে যদি যাই। কেমন হইলো?
নে নে নে।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
এই জন্যই করলাম নাই গরম সেই রে বাবা। ব্যথা জিনিসটা নেই বুঝলে।
দুইটা বালতি নিচে।
তো সুস্মিতা আবার জানে আমার কোমরের প্রচণ্ড ব্যথা আর শরীরটা কয়েকদিন থেকে ভালো লাগছে না, মাথায় ব্যথা ছিল। তো ও বলছে বাদ দে আমি নিয়ে যাই। তো দুইটা বালতি ওই তুলে নিয়ে আসলো আর কি। আমাকে বলছে তুই ক্যামেরা কর, আমি বালতি নেই। তো দুইজনে মিলে ছাদে এসে কাপড় জামাগুলো মেলে দিচ্ছি, আর যত রাজ্যের গল্প আছে আমরা করে নিচ্ছি আর কি। দুই বান্ধবী একসঙ্গে থাকলে পরে এরকমটাই হয় আর কি। কাপড়গুলো মেলে দেওয়ার পর আমরা ছাদটাকে এপাশ ওপাশ ঘুরে দেখছি। তো আমাদের এই ফ্ল্যাটের ছাদ থেকে সুইমিং পুলটাও দেখা যায়, তো বেশ সুন্দর ভিউ আসে। তো আমি না দেখাই না, কারণ অনেকেই ওখানে মানে সুইমিং করতে আসে সকাল বিকাল, লোকজন থাকে, ওইরকম করে দেখানোটা ঠিক না, সেই জন্য আর কি। তারপর নিচে এসে ভাত খেতে ইচ্ছা করছিল না, তো সেই জন্য পরোটা বানিয়ে দিলাম বাচ্চাদেরকে, আমরাও খাচ্ছি একটু একটু করে।
কি অবস্থা হয়েছে,
তো আমি না শাড়িটা চেঞ্জ করে নিলাম, খুব গরম লাগছে ঠাকুর পূজা দিয়ে।
চল খোলাই তো দেখা হচ্ছে।
হুম, একদমই খোলা।
ছাদে যাচ্ছে। আজকে প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, আজকে আর ভিডিও দেওয়া হলো না, ভালোই লাগছে না কোনো কিছু। কয়েকদিন থেকে আমাদের ঘুম হচ্ছে না। অবন্তিকার ওই কি পেচ্ছাপের দোষ ধরেছে নাকি, বারবার রাত্রিবেলায় মানে এদিকে শুতে যাচ্ছে আবার পেচ্ছাপ হচ্ছে, আবার মানে শুতে যাবে আবার পেচ্ছাপ লাগে, এরকম অবস্থা। ওই কিছুদিন আগে যে ঘর চেঞ্জ করা এটা সেটা নিয়ে খাওয়া দাওয়া জল খাওয়া ঠিকঠাক হয়নি, মানে তার জন্যই হয়েছে। কি সুন্দর হাওয়া এসে এই ব্যালকনিটায় আসলে পরে সেই সুন্দর হাওয়া। হ্যাঁ, তবে আমাদের ওই কোনার যে রুমটা ওটাতেও খুব সুন্দর হাওয়া আর কি আসে, তবে খোলামেলা জায়গার হাওয়া খেতে মজাই আলাদা।
তারপর সন্ধ্যাবেলা অবন্তিকার বাবা চলে এসেছিল, আমরা চলে এসেছি খরচ করতে মলে। তো এখান থেকে কিছু জিনিস নিয়ে যাওয়ার আছে আর কি, সেজন্য।
টাকাগুলো যে তুই খরচ করলো,
কার
যেগুলো টাকা দৌড়ে দৌড়ে করে খরচ করলো,
কার টাকা?
আমাদের টাকা।
হ্যাঁ, ওটা তোমার ছেলে হিসেবে কর্তব্য, ঠিক আছে না?
হুম।
শাশুড়ির কোনো আমাদের প্রতি দায়িত্ব কর্তব্য আছে না কোনো কিছু আমাদের কোনো ওনার প্রতি অধিকার আছে, বুঝলে তো? কোনো আমাদের অধিকার নেই। শাশুড়ি যে বেঁচে আছে, সুস্থ আছে, সবল আছে, আমরা যে তাকে নিয়ে একটুখানি মানে তার আদর পাওয়া বা একটা যে মানুষ থাকার একটা যে উপকার, সেটা আমাদের কোনো অধিকার নেই, ঠিক আছে?
মানে আমাদের কর্তব্য আছে,
কর্তব্য আছে আমাদের, ঠিক আছে? এই টাকা, এই যে আমার এই ভিডিওটা প্রসেসিং হতে হতে আমরা যাচ্ছি হচ্ছে গোল্ডের দোকানে। আমি গোল্ডের দোকানে গোল্ড কিনে রাখবো, আমি কাউকে খরচ করতে দিব না, ঠিক আছে? আমি যেমন এগুলো টাকার হিসেব দিব পরবর্তীতে, তেমন পরবর্তী যে ওরা যে এখন ওইখানে আসে বা থাকতেছে, পরবর্তী যে মাসগুলোতে টাকা ঢুকবে ওরাও আমাদেরকে হিসাব দিবে। আমাদের যদি দায়িত্ব কর্তব্য কখনো আমাদের এটা করণীয় করা লাগবে। আমরা কি হাত পা ছাড়া গরু? আমাদের না মা আছে না বাপ আছে, না তাদের কোনো আমরা সুযোগ সুবিধা গ্রহণ করতে পারি। আমার তো কিছু নেই। এবারে মার করে দিয়েছি কাজ হয়েছে, ভালো কথা, মার টাকা মার কাছেই যাবে, ঠিক আছে? এই টাকায় কিছু একটা গোল্ড কিনি, কিনে তোমার মাকে আসতে বলো, এসে নিয়ে যাও, এসে নিয়ে যাবে। কেন আমার সেদিনই মাইন্ডে লাগছে যেদিন ওই কানের গুলো খুলে থুয়েছে, কে শাশুড়ি নাকি বয়স্ক হয়েছে, বুঝলি? শাশুড়ি নাকি বয়স্ক হয়েছে, এখন কোনো জিনিস মানে সামলে রাখতে পারে না, হ্যাঁ, যার কারণে খুলে রাখে। অথচ ঠাকুর পূজা ভালো করে দিতে পারে, হ্যাঁ, রান্না প্রসেসিং মানে রান্নাটা পাই টু পাই জিনিস দিতে পারে, হ্যাঁ, লবণের পরে হলুদ দিতে লাগে, হলুদের পরে জিরে দিতে লাগে, সব জানে।
কিন্তু সোনাটাকে যে কেমন করে কন্ট্রোল করতে লাগে ওটা জানে না। ওই জন্য শাশুড়ির টাকা শাশুড়ির কান থেকে কেন সোনা খুলে নেওয়া হয়েছে, শাশুড়ির কানের হোক গলারে হোক, এই টাকায় যা হবে হবে। আর একটা কথা বন্ধুরা, সেটা হচ্ছে যে তোমরা অনেকেই বলছো যে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা না তেইশ হাজার টাকা। শাশুড়ির কাছে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছিল, আর পাঁচশো টাকা ওইখানে সবাই মিলে মিষ্টি খেয়েছিল শাশুড়ির ওগুলো হয়েছে জন্য। আর পনেরোশো টাকা সাগরের পাঁচশো, সোনালির পাঁচশো, আর হচ্ছে ওই আমার ননদের পাঁচশো দিয়ে ওখানে দেওয়া হয়েছে। আর আমার কাছে তেইশ হাজার টাকা, আমি আমার এই টাকা থেকে না তো আমি আমার মেয়েকে একটা চকলেট অব্দি খাইয়েছি, ওরা তাও ওখানে শাশুড়ির পাঁচ হাজার টাকা নিয়ে কিছু অন্তত খেয়েছে বা কিছু কেনাকাটা করেছে। আমি এই টাকা এনে কিচ্ছুটা করিনি। আজকে যাচ্ছি গোল্ড কিনে নিতে। চলো
এই ভিডিওটা সেভ হয়ে গেছে।
আর তোমার ওয়াইফাই দাও আমাকে, বাইরে যাবো, বাইরে ওয়াইফাই কানেকশন পাবে না, তাড়াতাড়ি
এই মোবাইলটা নিয়ে যাও, এটা দিয়ে ভিডিও করবে, ওটা রেখে যাও।
আপলোড করবে কখন, ইয়ে করবে
কালকে দিবে সকালে।
কেন কালকে?
আজকেই দিবে।
গরমা গরমি জিনিস গরমা গরমি। তুমি আজকাল করতে করতে আগের যে ভিডিওগুলো আমি করে রেখেছি সবগুলো তুমি গন্ডগোল করে দিয়েছো, জানো তো? আমি কখনোই এগুলো চাইনি,
আপলোড করো, আপলোড করো।
কখনোই এগুলো চাইনি।
এগুলো বেশি হবে এগুলো।
এগুলো কিরকম?
এটা আপনার হবে চল্লিশ হাজার টাকা।